ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা গ্লাসে টেম্পার থাকবে, 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে। আর এটা হলো তো আমাদের সেই ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ভিডিওতে থাকে এবং সবাই হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ সেল হইতেছে।
এই কিন্তু দুই কোয়ালিটির, এটা হলো সেই ভাইরাল
দেখেন এই ডিজাইনগুলো কিন্তু হাতে লাগবে না, এই ডিজাইনগুলো সম্পূর্ণ দুইটা গ্লাসের মাঝখানে এই ডিজাইনগুলো বসানো হয়।
দরজা।
আমাদের এই শোরুমে কিন্তু কাঠ, প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম সকল দরজাই আমাদের এখানে পাবেন।
এই পাথর, এই যে আপনি
তো কিন্তু এই টেম্পারগুলো উড়াইতে পারবেন না, বুঝছেন? আপনি আমাদের এগুলো হাই টেম্পারের একটা আছে পলি দেওয়া থাকে বা স্টিকার দেওয়া থাকে, ওগুলো কিন্তু উঠে ফেলা যায়, আর এগুলো কিন্তু উঠানো যাইবে না।
মাঝখানে কিন্তু লাভ আছে। প্রবাসী ভাইরা
কারণ এই গ্লাসটা যখন প্রবাস থেকে কিন্তু ভাবিদেরকে এই লাভ উপহার দিতে পারেন। আপনি প্রবাস রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আলাইকুম
আর আপনাদের সুস্থতা কামনা করে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আহমেদের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো নান্দনিক ডিজাইনের কিছু দরজা যা আপনার স্বপ্নের বাড়িটার সৌন্দর্য বাড়িয়ে দিবে। আর এই দরজাগুলো পেয়ে যাবেন আহমেদ ডোর সেন্টারে। আর আহমেদ ডোর সেন্টার মানেই আপনার স্বপ্নের বাড়িটার সৌন্দর্য বাড়াবে এই সুন্দর দরজা দিয়ে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে আসলে আমাদের শোরুমের দেখা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন দেশ এবং দেশের বাইরে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখান থেকে বসেই আপনার পছন্দের দরজাটি অর্ডার করতে পারবেন আমাদের এই শোরুম থেকে। আর আমাদের এই শোরুম থেকে যদি আপনি ক্রয় করেন, সম্পূর্ণ প্রতারণা থেকে, সম্পূর্ণ ধোঁকাবাজি থেকে আপনার যেই পণ্যটা ক্রয় করবেন বিশ্বস্ততার সাথে আমাদের থেকে ক্রয় করতে পারবেন, লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই, কারণ আপনার স্বপ্নের দরজাটি আমাদের এই ভিডিওতেই থাকছে। আর ভিডিও দেখার আগে সবার কাছে আরেকটি অনুরোধ জানাচ্ছি, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালোবাসা দিয়ে আপনাদের একটু ভালোবাসা ফেলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা ডিজাইনগুলো দেখে আসি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে, যেটা আসলে আপনার অবশ্যই অবশ্যই পছন্দ হবে। কারণ 3D প্রিন্টের ভিতরে দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই একটা জোস একটা ডিজাইন। মাঝখানে মাঝখানে কিন্তু লাভ আছে। প্রবাসী ভাইরা প্রবাস থেকে কিন্তু ভাবিদেরকে এই লাভ উপহার দিতে পারেন আপনি প্রবাস থেকে বসেই। দেখেন গোল্ডেনের ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই একটা জোস একটা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। সিম্পলের ভিতরে কোনো গর্জিয়াস নেই, তারপরে কিন্তু ডিজাইনটা দেখতে অনেক সুন্দর একটি ডিজাইন। একটা ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু 3D প্রিন্টের ডিজাইন, সম্পূর্ণ 3D প্রিন্টের ডিজাইন। আর ভাই আমাদের সাথে বিশ্বস্ততার সাথে দরজা নিতে পারবেন, কারণ আমরা হাই টেম্পার দিয়ে থাকি। দেখেন আমাদের টেম্পারগুলা কিন্তু আপনি এই যে আপনি কিন্তু এই টেম্পারগুলো উড়াইতে পারবেন না, বুঝছেন? আপনি আমাদের এগুলো হাই টেম্পারের একটা আছে পলি দেওয়া থাকে বা স্টিকার দেওয়া থাকে, ওগুলো কিন্তু উঠে ফেলা যায়, আর এগুলো কিন্তু উঠানো যাইবে না, কারণ এই গ্লাসটা যখন টেম্পার করা হয় তখনই কিন্তু এই সিলগুলো দেওয়া হয়। এটাই হলো হাই টেম্পার করার বৈশিষ্ট্য। দেখেন এটা 3D প্রিন্টের ভিতরে এই দরজাটা কিন্তু খুবই জোস একটা ডিজাইন। আর আমাদের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন ইনশাল্লাহ অফার মূল্যে অর্ডার করতে পারবেন। আমাদের এই হাই টেম্পার গ্লাসগুলো যেগুলো প্রিন্টের আছে ওগুলো মাত্র 13,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 13,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা জেলাতে, বাংলাদেশের 64টা জেলাতে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি এবং ইনশাল্লাহ যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আমাদের কাছে অর্ডার করতে পারবেন আপনার এই পছন্দের দরজাগুলো। দেখেন ঘরে বৈশা সমুদ্র সৈকত, কত সুন্দর দেখেন পাথরগুলো, খুবই একটা জোস একটা পাথর, মুক্তার মতো চিক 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 করে, এবং পাল আছে, পাথর আছে। ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন। আপনি ঘরে বৈশা মনে হবে যে কক্সবাজার বৈশা রয়েছেন, এরকম একটা ফিল হবে আর কি, যেটা বলতেছি। এটাও কিন্তু 3D প্রিন্টের ডিজাইনটা মাত্র 13,000 টাকা। এই একটা ডিজাইন দেখেন ভাই, খুবই জোস একটা ডিজাইন। আমার এই প্রত্যেকটা ভিডিওতে এই দরজাগুলো রাখি, কারণ এই দরজাগুলো হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ, অনেকেরই পছন্দ। কারণ বাসার ভিতরে যদি একটু ফুলের ডিজাইন থাকে, গর্জিয়াস 3D print, দেখেন ফুলগুলো কিন্তু একেবারে বাস্তবের মতো ফুটে রয়েছে, লাগে মনে হইতেছে বাস্তব বাস্তব ভাব এরকম একটা ডিজাইনগুলা। মাত্র 13,000 টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যেখান থেকেই বৈশা ভিডিওটি দেখছেন সেখান থেকে বৈশা আমাদেরকে অর্ডার করতে পারবেন, এক টাকাও আপনার বিফলে যাবে না ইনশাআল্লাহ। আমরা ওরকম গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটা গ্লাসের টেম্পার থাকবে মাত্র 50 বছরের, প্রত্যেকটা গ্লাসে টেম্পার থাকবে 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই গ্লাসেরগুলো 50 বছরের গ্যারান্টি দেওয়া আমাদের ইনশাআল্লাহ। 50 বছরের ভিতরে যদি কোনো দরজা ভাঙে, কোনো কালার ডিসকালার হয়ে যায়, আমরা ওই দরজাগুলো সম্পূর্ণ আমাদের খরচে রিটার্ন নেওয়া হবে ইনশাআল্লাহ। 3D প্রিন্টের দেখেন একটা ডিজাইন, 50 বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি, কোনো ভাঙবে না, কালার ডিসকালার হবে না ইনশাআল্লাহ। এগুলো চায়না temperglassdoor, 50 বছরের গ্যারান্টি, কোনো কালার ডিসকালার হবে না, কোনো দরজা ভাঙবে না, টেম্পার যাইবে না। এই দেখেন 50 বছরের গ্যারান্টি, 3D প্রিন্টের এই দরজাগুলো কোনো কালার ডিসকালার হবে না, কারণ এগুলো হলো চায়না টেম্পার গ্লাস, চায়না আপনার ডিজাইনগুলো চায়না থেকে আসে। আর এগুলো কিন্তু মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন এই আকর্ষণীয় সম্পূর্ণ ডিজাইনগুলো। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু 3D প্রিন্টের। দেখেন টপের ভিতরে কিন্তু জোস একটা ডিজাইন, দেখেন লাল গোলাপের লাল লাল ফুলগুলো লাল সাদার ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, উপরে প্রজাপতি আছে, এগুলো হাই টেম্পার করা। দেখেন এই কিন্তু টপটা কিন্তু খুবই একটা সুন্দর একটা, হ্যাঁ টপ, অনেকটাই এক বাসার ভিতরে সৌন্দর্য বাড়াবে। আমি আগেই বলছি আপনার কষ্টের টাকার যে স্বপ্নের যে বাড়িটা করতেছেন কষ্টে, যদি একটা সুন্দর দরজা না হয় কিন্তু আসলে বাসার ভিতরে সৌন্দর্য লাগে না। এই জন্য কষ্ট হইলেও এই 3D প্রিন্টের দরজাগুলো একটু নিয়ে লাগাবেন, দেখবেন অনেক সুন্দর লাগে। আসলে এখানে যা দেখতেছেন তার চেয়ে বেশি সুন্দর লাগে যখন বাড়িতে ফিটিং করা হয়। এটা হলো জারা ডোর, আমাদের জারা ডোর, আর এটা হলো প্রিন্টেড ডোর, দুইটা কিন্তু দুই কোয়ালিটির। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু হাতে লাগবে না, এই ডিজাইনগুলো সম্পূর্ণ দুইটা গ্লাসের মাঝখানে এই ডিজাইনগুলো বসানো হয়, এই পাথরগুলোও বসানো হয় দুইটা গ্লাসের মাঝখানে। এগুলো কোনো আমরা ডিসকালার হওয়ার কোনো অপশন নাই, তারপরে পাথর বা এগুলোর কালারগুলো এগুলো সুইটে যাওয়ার কোনো অপশন নাই। 30 বছরের গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই জারা ডোরের ডিজাইনগুলো। জারা ডোর আমার কাছে যেই কোনো জারা ডোর আছে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা। জারা ডোর মাত্র 15,000 টাকা। যে কোনো ডিজাইন আপনারা দেন, আমার এখান থেকে চয়েস করেন বা যেখান থেকে আপনি ডিজাইন চয়েস করেন, মাত্র 15,000 টাকা। লেজার কাটিংগুলো আমাদের কাছে দেওয়া আছে, লেজার কাটিংয়ের দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটার অ্যালুমিনিয়ামটা কিন্তু সাদা অ্যালুমিনিয়াম, দেখেন সাদা বডি, সাদা গ্লাস এবং সাদার ভিতরে কিন্তু দেখেন ডিজাইনটা কিন্তু খুবই জোস একবারে। যারা সিম্পলের ভিতরে নিতে চান খুবই সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, কারণ আপনার বাসার ভিতরে আসলে সাদা কিছু থাকলে এটা একটু ফোটে বেশি। হ্যাঁ, এটাও মাত্র 15,000 টাকা। যারা যে কোনো ডিজাইন নেবেন আমাদের কাছ থেকে মাত্র 15,000 টাকা। এই একটা নতুন ডিজাইন আসছে আমার দোকানে, দেখেন ডিজাইনটা কিন্তু এই পাথরটা কিন্তু কালার চেঞ্জ হয়, এক এক সময় এক এক কালার হয়, জায়গা চেঞ্জ করবেন আপনি কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। এটার ভিতরে দেখেন জরি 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 সিরি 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 জরি দেওয়া আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটার কালারটা নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন মাত্র 15,000 টাকা। ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন, যেটা আসলে রাজকীয় রাজকীয় বাসার ভিতরে অনেক ভাব, যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। আর এটা হলো তো আমাদের সেই ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ভিডিওতে থাকে এবং সবাই হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ সেল হইতেছে। এটা হলো সেই ভাইরাল ডিজাইন আমাদের। এটা কালারটা কিন্তু আসলে এমনিতেই ভাইরাল হয় না, দেখেন ভিতরে কিন্তু লাভ আছে, গোল্ডেন লাভ, লাভের ভিতরে কিন্তু ডিজাইনটা, পাশে এই ডিজাইনটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ। আজকেও একজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করছে এই ডিজাইনটার জন্য, আপনারাও এই ডিজাইনটা নিতে পারেন। বাসার ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, এটা লাগাইলে অনেক মানে গর্জিয়াস গর্জিয়াস একটু ভাব আছে। এই ক্যাটাগরির ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু একই সেম ক্যাটাগরির ভিতরে, এটা এক পাশে সাদা এক পাশে গোল্ডেন, আর এটা পুরাটা সিলভারের ভিতরে আপনার এই চিরি চিরি পাতার ডিজাইনটা দেওয়া হয়েছে। যারা এই ডিজাইনটা কিন্তু একই, কিন্তু ভিতরে সিলভার, শুধু কালারটা সিলভার কালার চেঞ্জ হয়েছে। আপনারাও চাইলে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন বা কালার চেঞ্জ করে নিতে পারবেন, মাত্র 15,000 টাকা। একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটার ভিতর তিনটা কালার হয়, গোল্ডেন কালার, সিলভার কালার, সাদা কালার। এ দেখ কোনার বর্ডারগুলোর কারণে কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেক ফুটছে, কোনার বর্ডারের কারণে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, ফুটছে ভালোভাবে, যেটা আসলে বলতেই হয়, যেটা সুন্দর সৌন্দর্য অবশ্যই সৌন্দর্য বলতে হয়। এটাও মাত্র 15,000 টাকা যারা ডোর। গোল্ডেনের ভিতর দেখেন এই ডিজাইনটা খুবই একটা অস্থির একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই একটা সুন্দর একটি ডিজাইন। এই মাঝখানের ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে। গোল্ডেনের ভিতরে বডিটাও গোল্ডেন, আপনার অ্যালুমিনিয়ামটাও গোল্ডেন। মাত্র 15,000 টাকা নিতে পারবেন আমাদের কাছে এই জারা ডোরগুলো। এই ডোরগুলো হলো আমাদের প্রিন্টেড ডোরগুলো। প্রিন্টেড ডোরগুলো আমি আগেই বলছি আপনারা 15,000 13,000 টাকা নিতে পারবেন। আর এইগুলোর গ্যারান্টি কিন্তু 50 বছরের ভাই, 50 বছরের ভিতরে আপনি নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা মাত্র 13,000 টাকা। একটা ডিজাইন আছে সিলভার কালারের ভিতরে। এই ডিজাইনগুলো সিম্পলের ভিতরে হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ। আপনারা আমার আগের ভিডিওতে যেই পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আশা করি এই ভিডিওতেও আপনারা ওরকমভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। এটাও মাত্র 13,000 টাকা। সিম্পল ডিজাইনের ভিতরে কালারগুলো চেঞ্জ হয়, জায়গা পরিবর্তন করলে কালারগুলো কিন্তু চেঞ্জ হয়।
এই একটা ডিজাইন আছে আমার, আসলে সিম্পলের ভিতরে এই ডিজাইনটা সবচেয়ে বেশি সেল হয় আমার আলহামদুলিল্লাহ, কারণ এই ডিজাইনটা সিম্পলের ভিতরে দেখতে অনেক একটা জোস একটা ডিজাইন, কালারগুলো চেঞ্জ হয়। দেখেন এই ডিজাইনের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়, আপনি জায়গা পরিবর্তন করবেন কালার চেঞ্জ হয়। নিচ থেকে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা সিম্পলের ভিতরে এই ডিজাইনগুলো। এছাড়াও আমার দেখেন স্টকে কিন্তু হিউজ পরিমাণ সেল মাল আছে, আপনারা যে যেখান থেকে যে কোনো ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। একটা ডিজাইন আছে প্রাকৃতিক সৌন্দর্য, দেখেন এটা নিচনে নদী, আর তারপরে উপরে নদীর উপরে আবার কিন্তু বাল্ব আছে, পাহাড় আছে, সূর্য আছে, দেখতে কিন্তু খুবই প্রাকৃতিক সৌন্দর্য, আসলে অনেকটাই সুন্দর লাগে দরজাটা। এই ডিজাইনটা কিন্তু খুব আমার সেল হয়েছে আলহামদুলিল্লাহ। 3D প্রিন্টের ভিতরে মনে হইতেছে ফুলটা একবারে জীবিত জ্যান্ত একটা ফুল ফুটে রয়েছে একবারে। দেখেন 3D প্রিন্টের ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 13,000 টাকা। এছাড়াও আমার স্টকে অনেক মাল আছে দেখেন। এছাড়াও যদি কেউ চান যে ভাই আমার তো বাজেট কম, আমি এত দামে নিতে পারতেছি না, তাহলে তারা আমাদের সাথে গ্লাসের দরজা নিতে চান, কিন্তু এই বাজেটের কারণে গ্লাসের দরজাগুলো নিতে পারতেছে না, তারা আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, অস্থির একটা ডিজাইন। এটা হলো প্লাস্টিকের ভিতরে গ্লাসের ডিজাইনগুলো দেওয়া আছে। প্লাস্টিকের ভিতরে আপনি যদি গ্লাসের ডিজাইন নেন সেক্ষেত্রে মাত্র 6500 টাকা পড়বো। যেই কোনো ডিজাইন আপনি প্লাস্টিকের ভিতরে নিতে পারবেন মাত্র 6500 টাকা। এই একটা ডিজাইন আছে লাভের ভিতরে মাত্র 6500 টাকা। এগুলো প্লাস্টিকের ভিতরে ডিজাইনগুলো আসলে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আপনারা চাইলে এই ডিজাইনগুলো অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন, চাইলে এই ডিজাইনগুলো অ্যালুমিনিয়ামের ভিতরেও নিতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে, স্টকে মাল আছে ইনশাল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এ পর্যন্ত শেষ করতে চাইতেছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আসতেছে আমাদের প্লাস্টিকের দরজা। আমাদের এই শোরুমে কিন্তু কাঠ, প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম সকল দরজাই আমাদের এখানে পাবেন। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করে দরজাগুলো নিতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।